একদিকে কিচেন কিং ফ্যামিলি রেস্টুরেন্টে একই ছাদের তলায় আপনারা কিন্তু এই একই ছাদের তলায় আপনারা পাচ্ছেন যেমন সুস্বাদু খাবার, তার সঙ্গে সামনেই যেহেতু দুর্গোৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসবে কিন্তু মহিলাদের সাজসজ্জা সেই জগতে বেশ সুনাম ছড়িয়েছে গ্ল্যামার ওয়ার্ল্ড। দেখাবো যে এই যে গ্ল্যামার ওয়ার্ল্ড, এই Glamour World ladies beauty parlour, সেই বিউটি পার্লারের ভেতরে একেবারে সকাল থেকে মহিলারা তাদের এই পুজোর সাজসজ্জা নিয়ে ব্যস্ত রয়েছেন এবং সেই সাজসজ্জার যা কিছু মেয়েদের দরকার তা এখান থেকে সরাসরি আপনাদের ছবিতে দেখাবো। এবং এই লেডিস বিউটি পার্লার গ্ল্যামার ওয়ার্ল্ডের কর্ণধার বিদিশা প্রামাণিক জানিয়েছেন যে পুজোয় যাতে এমন কোনো মেয়ে বা বউ বাদ না থাকে যার কাছে পয়সা নেই, সামর্থ্য নেই, তার জন্য কিন্তু বিদিশা প্রামাণিক অর্থাৎ এই প্রামাণিক পরিবার তারা কিন্তু উৎসবের দিনগুলোর কথা মাথায় রেখে তাদের কথা ভেবেছেন এবং সেই অনুযায়ী আপনাদের জানাই সর্বনিম্ন এখানে এই পার্লারের রেট আড়াইশো টাকা, একশো নিরানব্বই টাকা থেকে শুরু আড়াইশো টাকা, এবং বেশ কিছু সারপ্রাইজিং গিফট আছে, সেটা একশো নিরানব্বইতেও হতে পারে, আড়াইশোতেও হতে পারে। আবার যত ওপরের দিকে আপনি যাবেন, মানে মেয়েরা তাদের সাজসজ্জা নিয়ে যাবে, সেখানে কিন্তু বিদিশা প্রামাণিক অর্থাৎ এই ladies Glamour World ladies beauty পার্লারের যিনি কর্ণধার, তিনি কিন্তু সারপ্রাইজিং গিফট রেখেছেন। সেই সারপ্রাইজিং গিফটের জন্য অবশ্যই আপনারা আসুন। বলছি আজকে এই বিশ্বকর্মা পুজো একেবারে চাঁদের হাট, কি বলবেন?
গ্ল্যামার ওয়ার্ল্ডে আজকে এসেছি পুজোর হেয়ার কাটিং এর জন্য, মেয়ের হেয়ার কাটিং, পেডিকিওর করালাম। আর এখানে তো প্রথম থেকেই যুক্ত আছি, সবসময় কাজ ভালো, এদের হাতের কাজ সুন্দর, মেয়েরা যারা কাজ করে তারাও খুব ভালো, ব্যবহারও খুব সুন্দর। আর বিভিন্ন অফারও আছে পুজোর জন্য, সেগুলো আসুন সবাই একটু দেখে যান, ঘুরে যান।
আর আর রেট কিরম, রিজনেবল?
রিজনেবল, একদম রিজনেবল,
আচ্ছা, তা আপনি যেটা করালেন মোট কিরম খরচা পড়লো এখানে?
আড়াইশো।
আড়াইশো, মানে বেশ রীতিমতো সস্তা, মানে যারা নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সবাই এফোর্ড করতে পারবে।
সস্তা একদম, সবাই করতে পারবে। আর যে কম টাকা বলে খারাপ কাজ সেটা না, একদমই না, সেটা যথেষ্ট ভালো কাজ।
সেটাই। আপনি বহুদিনই এখানে আসছেন,
আমি একদম প্রথম দিন থেকেই আছি।
কি নাম আপনার?
Doctor Sathi Dutta.
Thank you.
খুব অল্প দিনের মধ্যেই গ্ল্যামার ওয়ার্ল্ড মোটামুটি এই মহিলাদের সাজসজ্জার জগতে একটা সুনাম অর্জন করেছে এবং যেটা লেডি ডাক্তার বললেন যে রেটটা কিন্তু বাড়েনি, রেটটা যেটা আমরা দেখতে পাচ্ছি একেবারে নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সবার জন্য সমান। কেন?
কারণ আমি চাই যাতে সবাই এসে কাজ করুক, মানে শুধু যাদের পয়সা আছে তারাই যে কাজ করতে পারবে সেটা নয়, যাদের অল্প পয়সা সেই অল্প পয়সার মধ্যেও তারা এসে তাদের নিজের কাজ স্বচ্ছন্দটা যাতে মেটাতে পারে, সেই জন্যই আমি রেটটা একটা রিজনেবল জায়গাতেই রেখেছি। কোনো দিনই আমি সেইভাবে রেট বাড়াইনি। আমাদের এখানে মোটামুটি স্ট্রেটনিং শুরু হয় ওয়ান নাইন নাইন থেকে, তার সঙ্গে আমরা পুজোর জন্য স্পাটা ফ্রি আছে এবং যে যেমন কাজ করুক সেই কাজের উপর একটা গিফট আছে, সেটা সারপ্রাইজ।
আচ্ছা, মানে সেগুলো কি উৎসবের দিনগুলোতে দেওয়া হবে না উৎসবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে থেকে, আজকে বিশ্বকর্মা পুজো, এই আজকে থেকেই এই গিফটটা দেওয়া চালু হয়েছে।
আচ্ছা, এই সারপ্রাইজিং গিফটটা। আচ্ছা, আর এটা চলবে কতদিন অবধি?
এটা চলবে মোটামুটি সপ্তমী পর্যন্ত, আমার পার্লার খোলা থাকে, সপ্তমী পর্যন্ত এই গিফট দেওয়া হবে।
আচ্ছা, তারপরে তো অন্যান্য যে পুজোগুলো আছে সেখানে সেরকম।
সেখানে তার উপর বেস করে আবার অন্য কিছু ভাবনা চিন্তা করা যাবে। এখন মোটামুটি তো দুর্গা পুজোটাই বাঙালির বড় উৎসব, এটাই মেন, সেই জন্য এর ওপর এইটা এর এখন রাখা হয়েছে। এরপর পরে আবার ভাবনা চিন্তা করে অন্য কিছু ব্যবস্থা নেব।
আপনার নাম?
বিদিশা প্রামাণিক।
Thank you. বলছি এখানে কি প্রায়ই আসেন?
হ্যাঁ, প্রায় আসি আমরা।
আচ্ছা
ফেসিয়াল, হেয়ার কাট সবই এখান থেকেই করা হয়।
আচ্ছা, কেন এত পার্লার থাকতে এখানে কেন?
তাই ভালো, খুব ভালো আমি রেজাল্ট পাচ্ছি। হেয়ার কাট বলুন, ফেসিয়াল বলুন, সবেতেই খুব ভালো, তাই জন্য এখানে সব ছেড়ে আমি এখানে আসি।
আচ্ছা, আর এটা
তার ব্যবহারও খুব সুন্দর। তো আর দিদির ব্যবহার খুব অত্যন্ত সুন্দর, তাই জন্য আমি এখানে বারবার আসি।
আর একটা যেটা দেখলাম যে আপনাকে একটা সাজেশন দিলেন কর্ণধার, আপনিও তাতে রাজি হলেন,
হ্যাঁ, আমার হ্যাঁ, কারণ আমি ওনার ওপরেই পুরোটা ছেড়ে দিয়েছি, অনেকটা বিশ্বাস করি, তাই যেটা বলবে সেটাই।
মানে যে কাজটা হবে সেটাই। কি নাম?
আমার নাম Subhasi Kundu.
Thank you. বলবেন ম্যাম যে কাস্টমার রিভিউ নিতে গেলে দেখা যাচ্ছে যে কর্ণধারের ওপর সবাই আস্থাশীল, কেন?
অবশ্যই আমাদের এখানে কাস্টমার এসে বলছে কি আমাদের এখানে ব্যবহারটা ভালো। আমরা চাই কি কাস্টমারকে যতটা কম প্রাইসের উপরে ভালো জিনিস দেওয়ার দিতে চাই। কি হ্যাঁ ভাই, অনেকজনের সামর্থ্য হয় না কি আমরা একটু গরিব কি অত বড় বড় পার্লারে হয় না, তো আমরা চাইছি কমের মধ্যে যাতে সব কাস্টমার পুজোতে হ্যাপি থাকুক, ভালো থাকুক, সবাই সেজে গুজে ভালো রাখুক। সেই জন্য আমি চাইছি, আমাদের ম্যাডামও চাইছে কি কমের মধ্যে সবাই স্ট্রেটনিং, স্মুথনিং যেটা আমাদের কমের মধ্যে ভালো কাজ দেখাতে।
এবং এত কাস্টমার আসছেন, মানে ট্রেন্ডটা কি দেখছেন, মানে সবাই কি করাতে চাইছে বেশি?
এখন ম্যাক্সিমাম সবাই চাইছে ন্যানোপ্লাস্টিয়া, বোটক্স বা স্মুথনিং। এখন ম্যাক্সিমাম চাইছে আমার স্ট্রেট লুক চাই, একটু ভালো চুল। সবাই এখন হেয়ার ফলিংয়ের সমস্যা নিয়ে আসছে, সেইটাকে নিয়ে ম্যাক্সিমাম হেয়ারের দিকে কি আমার চুল পাতলা হয়ে গেছে, কিছু চাই, সেইটাকে নিয়ে আমরা চাইছি কীভাবে কাস্টমারকে যতটা স্যাটিসফাই করতে পারি কমের মধ্যে সেটা।
আপনার নাম?
আমার নাম লুসি মাল।
এখানকারই স্টাফ?
হ্যাঁ, আমি এখানকারই স্টাফ।
আর সচক্ষে দেখে যান যে ডানকুনির এই গ্ল্যামার জগতে যে সমস্ত বিউটি পার্লার আছে তাদের তুলনায় যেটা আপনাদের জানাবো যে কোয়ালিটিতে কতটা উচ্চমানের তা বিচার আপনারা করবেন, আর কতটা এই গ্ল্যামার জগতে নাম ছড়িয়েছে এই গ্ল্যামার বিউটি পার্লারের, সেটা সময় বলবে। আপনারা আসুন, উৎসবের দিনগুলোতে এনজয় করুন, নিজেদের সাজিয়ে তুলুন গ্ল্যামার ওয়ার্ল্ড বিউটি পার্লারে। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে।